ভেবেছিলাম দুঃখের নদীটা পার হওয়ার পরে সুখের নদীটা পেয়ে যাব, কিন্তু কি জানেন, দুঃখের নদীটা পেরোতে পেরোতে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। কি আর করার আছে, তাই নিয়ে বেঁচে আছি। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকে অনেক কষ্ট করে, যে কষ্টের পরে মনে হয় অনেক সুখ চলে আসবে। বিশেষ করে বাবা মারা অনেক কষ্ট করে সন্তান লালন পালন করে, দিন শেষে জানেন কি বাবা মায়ের কি হয়, যে বাবা মা না খেয়ে নিজে না পড়ে সন্তানদের লালন পালন করেছে, ওদেরকে প্রতিষ্ঠিত করেছে, তারপর দিন শেষে সে বাবা মায়ের এই খোঁজ খবর রাখে না। বাবা মারা ভাবে যে নিজেরা কষ্ট করে উপার্জন করি, বাচ্চাদের লালন পালন করি, ওদের প্রতিষ্ঠিত করি, তাহলে আমাদের সামনের জীবনটা অনেক সুখেই কাটবে। সেই ভাগ্যটা আর তাদের কপালে হলো না। এত কষ্ট করার পরও দিন শেষে কারা এসে উপভোগ করে? যারা না করার তারা এসে উপভোগ করে। আর ওরা সারা দিন শুধু বাবা মায়ের নালিশ বলতে থাকে, আর এই বলতে বলতে যখন ছেলেটা শুনতে শুনতে অবাক হয়ে থাকে, তখন আর কিচ্ছু করার থাকে না। তখন সে বাবা মারা নদীটা পার হবে দূরের কথা, নদী আগেই শুকিয়ে গেছে। একটা সন্তান লালন পালন, ভরণ পোষণ, তারপরে লেখাপড়া, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কিছু করতে একটা ছেলেকে প্রতিষ্ঠিত করতে গেলে অনেক অনেক বাবা মায়ের ঘাম ঝরে। কিন্তু এই ঘাম জড়ানো কথাগুলো একেবারে ভুলে যায় সেই সন্তান। এমন ভাবে ভুলে যায় যে বাবা মাকে দেখলেই ওদের বিশ্বের মতন মনে হয়, মনে হয় ওরা যদি না থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো, এরকমই ভাবতে থাকে। এ অবস্থাতে অনেক বাবা মা বলতে থাকে, পৃথিবীতে থেকে আর লাভ কি, চলে যাওয়াটাই ভালোই ছিল। বাবা মা এখন সবার বোঝা হয়ে গেছে, যারা কেউ এই বোঝাটা বহন করতে চাচ্ছে না। একটা সন্তানকে দেখেন ছোট থেকে বড় করা, প্রায় বিশ থেকে পঁচিশ বছর একটা বাবা মা লালন পালন করে থাকে, ওদের খাবার, ভরণ পোষণ সবকিছু বহন করে থাকে। কিন্তু বাবা মা যদি দুই বছর কোনো ছেলের কাছে থাকে, তখনই ওই ছেলেটা পুরা বোঝা মনে করে, আমি আর পারবো না, অন্য কারোর কাছে নিয়ে যাও, একেবারে বোঝা হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছি, আর পারছি না। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু রান্না প্রায় শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি। আজকে রান্না করে নিচ্ছি বিরিয়ানি, যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, তো ছুটির দিনে বাচ্চাদের জন্য বিরিয়ানি পাকানোটা অনেক বেশি বেটার হয়, ইজিলি ওরা খেতেও খুব পছন্দ করে। সকালে ঘুম থেকে উঠে মাংসটা বের করে রেখেছিলাম, তারপরে মাংসগুলো কেটে নিচ্ছি আর হাড্ডিগুলো আলাদা নিয়েছি যে আলাদা রান্না করে রাখবো, তাহলে পরে বাচ্চারা খেতে পারবে। যেহেতু শুধু দুপুরের জন্য বিরিয়ানিটা পাকিয়েছি। সমস্ত মশলা দিয়ে ভালো করে হাতে মেখে কষিয়ে এখন এই তো চাউলটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ চাউলটাও মশলা ভালো করে একেবারে জোর জোরে করে ভেজে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব, একেবারে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে, যেহেতু মাংসটা উপর নিচ করে দিলে ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছ একেবারে হয়ে আসছে, কিন্তু এখন সুন্দর করে কেটে মিশিয়ে দিচ্ছি। তারপর এর উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিব, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে তোমরা চাইলে কিছু ঘি অ্যাড করে দিতে পারো, যেহেতু আমার হাতের কাছে ঘিটা ছিল না তাই ঘিটা দিতে পারিনি। অনেকে অনেক রকমের রান্না করে, কিন্তু আমার কাছে এভাবে রান্না করতে একেবারে ইজি মনে হয়, তাই আমি এভাবে রান্নাটা করে নিই। বেরেস্তাটা দিয়ে এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে যে ফ্লেভারটা আসবে একেবারে সবগুলো চাউলের সাথে মিশে যাবে ফ্লেভারটা। তো খাবারের জন্য রেডি করে নিচ্ছি, যেহেতু হাতে অনেক ব্যস্ত ছিলাম, চটপট করে তাড়াতাড়ি নিয়ে নিলাম খাবারের জন্য। তো কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।